পম দেখো রান্নাঘর থেকে নড়ছে না, ভিডিও করতে দেখে কান্নাকাটি শুরু হয়ে গেল। আর ভূতু এখানে ঠান্ডা পেয়ে ঘুম দিয়েছে। আর দিদি আজকে রান্না করছে, কি রান্না করছে পটল বলে দাও। কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কি রান্না করছে বল আগে, আগেই নিজের কাজ করতে চলে যাচ্ছিস, বলবি না?
যাবি না। এই
গন্ধ বেরোচ্ছে কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ কি আজকে বিরিয়ানি হবে পমের জন্য, ভূতুর জন্য। কি রান্না করছে? ভূতুকে দেবো না, ভূতুকে দেবো না।
ও জিজ্ঞাসা করতে গেছে তুই খাবি?
ভূতু তুই খাবি? আমি তাহলে আমি একটুখানি তোকে দেব। কি বলেছে ভূতু? খাবে না বলেছে? খাবি ভূতু? বিরিয়ানি খাবি? ওরে বাবা, বিরিয়ানি খাবে কি না ও আবার জিজ্ঞাসা করতে গেছে ভূতুকে, ভূতুকে জিজ্ঞাসা করে ভাব। এই যে বিরিয়ানির জন্য সমস্ত এই যে পম্বুতুর সবজি, আর এটা দিদিদের বিরিয়ানি হবে। এই যে পম্বুতুর হচ্ছে গিয়ে চাল, এটার মধ্যে ভেজানো, আর এই যে পম্বুতুর মাংস, আর এইটার মধ্যে দিদিরা ম্যারিনেট করে রেখেছে মাংস, ওদের চাল। দিদি আজকে রান্না করবে, আমার ছুটি, গরম গরম রুটি, আমি রুটি খাবো, বুঝলি পম? হ্যাঁ, আমার জন্য এই যে ভাত রান্না হয়ে গেছে, আর আগের দিনের তরকারি সব আছে ফ্রিজে, গরম করে আমি খেয়ে নেব। বিরিয়ানি খাবো না আমি, পম্বুতু আর দুই দিদি বিরিয়ানি খাবে, তাই তো। আর এদিকে দেখো কি মেঘ, শুধু মেঘ করে আর একটু বাদে বাদেই রোদ ওঠে। এদিকে দেখো কত মেঘ, দেখো আজকে বৃষ্টি হবে পিউ?
হয়ে গেল তো।
আর আমাদের গাছে দেখো, বলেছিলাম না পাঁচটা ফুল এসছিল, পাঁচটার মধ্যে এই দেখো জামরুল হয়েছে আমাদের, পুরো টিয়া পাখির মতন দেখতে জামরুল দুটো, ঠিক আছে? কি সুন্দর জামরুল হয়েছে, বড় বড় এক একটা জামরুল হয়। এটা কলমের গাছ ছিল, আমফান ঝড়ে উল্টে গিয়ে পড়ে গেছিলো ওখানে, তারপর তুলে ওটাকে কেটে আবার গোড়াটা বসানো হয়েছে, যেই কারণে গাছটা আর বেশি বাড়ছে না। আর এমনিতেও এই অনেক গাছের ছায়ার তলায় গাছ হতে চায় না, তাই আর কি এরকম হয়ে গেছে। কই পটল আসবে? পটল কি আসবে? একটুখানি আসতে হবে, আসো। ভিডিও শুরু হলে একটুখানি করতেই হয়। দেখো কি সুন্দর ওয়েদার, তার মধ্যে আজকে বিরিয়ানি হচ্ছে, কত আনন্দ পটলা পুটলির। তাড়াতাড়ি কর, রান্না হচ্ছে, রান্না বসিয়ে দিয়েছে, পটল বাইরে গেছে। তাড়াতাড়ি করে আয়, ভালো করে তাড়াতাড়ি। এদিকে মেঘও হয়েছে দেখো।
এত ওয়েদার খারাপ, যেই কারণে এখন এইদিকে দড়ি বেঁধে জামা কাপড় শুকো দিয়েছি, এই দিকটা রোদ পড়ছে না, শুকাচ্ছে না জামা কাপড়। এই দেখো আবার রোদ উঠে গেছে, কি সুন্দর ওয়েদার। ঠিক আছে, আসবি না? আয়। মেঘ উঠছে, রোদ উঠছে, দেখো সবুজে সবুজ। হ্যাঁ তাড়াতাড়ি মোচ, তাড়াতাড়ি করে সব কিছু করে রেডি হয়ে বসে থাক। আজকে আর রান্নাঘর থেকে নড়বে না। বদ্দি কি রান্না করবে, খেতে হবে। ভুতুকে জিজ্ঞাসা করে আয়। ও এখন এই দরজায় হাওয়ায় খুলে যাচ্ছে, আর ভুতু ভাবছে কেউ আসছে, ওদের বাড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে, যদি খেয়ে নেয়। তাই তো ভুতু, কে আসছে? দেখো দরজার কাছে যাওয়াই যাবে না। আমাদের বাড়ি বিরিয়ানি রান্না হচ্ছে, আসো। এবার রেগে পটল তোকে মারবে, সরে যা। সারাদিন মারামারি চলে। থাক, কেউ আসছে না। কই দেখি এদিক দিয়ে কে এসছে, এদিক দিয়ে কে এসছে, কই দেখি, আসো আসো আসো। পটল জানে মা মিথ্যে কথা বলে, কিন্তু ভূতু বোঝে না। ভূতু জানে সবসময় কেউ না কেউ আসে, খাওয়ার সময়ই আসে আমাদের বাড়িতে সবাই। ওই দরজা দিয়ে আসে, হ্যাঁ তাই পম বলেই যাচ্ছে দিদি, মা কিন্তু মিথ্যে কথা বলছে। আর ভূতু একেবারে সত্যিই ভেবে নিচ্ছে। যাই কে এসছে আবার এই দরজা দিয়ে, এই দরজা দিয়ে কে এসছে? মিথ্যে কথা বলবো না? আচ্ছা ঠিক আছে, বলবো না, যাও যাও, কেউ আসবে না। আমি ফোন করে ডাকি, এ ফোনটা দে তো, শম্পা দিদুকে ডাকি। হ্যালো, আসো আমাদের বাড়ি, বিরিয়ানি রান্না হচ্ছে। শম্পা দিদু, হ্যাঁ হ্যালো, ওই এই তো ফোনটা দে তো। হ্যাঁ থাক থাক, আচ্ছা আচ্ছা, ফোন করবো না, দেবে না দিদি ফোন। দিদিও বলছে যে হবে না, কাউকে ডাকা হবে না। কত সুন্দর ওয়েদার দেখো, শীতকালের মতন ফুরফুর করে হাওয়া দিচ্ছে। আর তেমনি দিদি বিরিয়ানি রান্না করছে গন্ধে। ওই দেখো আজকে হুলো চলে এসছে, হুলো বাড়ি থেকে যাচ্ছে না, পুচোপুচি নেই, কিন্তু হুলোকে ওই বিরিয়ানি দিলে খাবে না, ওকে মাছ দিয়ে ভাত মেখে দিতে হবে হুলোকে। আর এদিকে কি করছে ওরা? এই আজকে কারোর ঘুম নেই চোখে।
টেস্ট করবে।
দেখো এত সুন্দর ওয়েদারে, হ্যাঁ এত সুন্দর ওয়েদার দেখো, এই ওয়েদারে ওদের ঘুম হচ্ছে না।
সবসময় সবসময় আমি বলি না একটু দাও টেস্ট করবো।
এরা গুনগুন করছে। এই যে, ও তুই আবার বাটিতে উঠিয়ে রেখেছিস?
ওরে দেখো, ওরে দেখো। হ্যাঁ, ওই দেখে আরোই ঘুম হবে না।
এই যে দেখো, পুরো ম্যাগির মতন দেখতে হয়েছে ওদের বিরিয়ানি। আজকে আর ভাত মাখতে হবে না।
আর বিরিয়ানিটা দেখো কত সুন্দর হয়েছে, দেখো একবার। এই দেখো কত সুন্দর পটল আলু দিয়ে একদম
হুম, এর ভেতরে মাংস আছে কিন্তু নিচে চলে গেছে।
মাংস আছে ভেতরে আছে। এই যে পুরো দেখো ম্যাগি খাওয়াচ্ছি পম্বুতুকে।
চালগুলো পুরো ম্যাগির মতন হয়ে গেছে, এখন একটু টেস্ট করবে।
চালগুলো স্পেস পাইনি লম্বা হওয়ার, তাই গুটিয়ে ছোট হয়ে গেছে।
হ্যাঁ
এ দেখো এর মধ্যে আমরা আমি এ দেখ এ দেখো এর মধ্যে আমি বেছে বেছে মাংস তুলেছি যাতে ওরা পায়।
দেখ না দেখ না, এ ভুতু ভুতু দেখবি ঘুরবে, দেখবি
কে খাবে? এই তো বিরিয়ানি খাবা? আচ্ছা
ও এইখানে জায়গা নিচে দে, ওর জায়গা না, ওর জায়গাটা এইখানে।
এখানে খেতে দেবো? আমি তো ভাবলাম ঘরে খেতে দেবো।
হ্যাঁ দে দে দি দে দি দে, ঘুমাচ্ছে না বিরিয়ানির গন্ধে।
দেখো না কেমন কাঁপছে, দেখো।
খাওয়ার জন্য দেখো কখন দেবে।
ওদের ওদের পিড়ি কোথায়?
ধর তুই কি নাটক শুরু করেছিস, আমার ভালো লাগছে না। ব্যাং দে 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 দে, থপ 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 করছে।
আরে বাবা, এই তো এবারেই দেবো, এবারেই দেবো।
ওলে বাবালে, ওলে বাবালে, হ্যাঁ একটুখানি টেস্ট করবে তার জন্য আসন পেতে বসেছে একদম। কেমন আছে?
নয়তো আবার কম বলবে আমারটা তুই নিয়ে নিয়েছিস, ওর কাছ থেকে।
ওরে বাবা, তাহলে খাওয়া হয়ে গেল, দুপুরে আর খেতে হবে না।
এ পম দে, পম তুই খেতে পারবি না এত গরম।
আমি পালি।
পম
এই সর। ভুতুকে বললে ভুতু কখন
ভূতুকে, এই ভূতু, ভূতুর স্পিড বেড়ে যায়, আমি আর বলবো না ভূতুকে। এ পম দে, এ পম দে,
এই কামড় দিয়ে দেবে, সর। বাটি ওর দখলে এসছে মানে ওর, সর।
যা আর দেবই না, এরপরে আর দেবো না।
হ্যাঁ তুই দি।
এরপরে এবার এবারে এইটা পুরোটা আমার। দেখো খাওয়ার পর সব ভুলে যাবে।
হ্যাঁ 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 টেস্ট করলো বিরিয়ানি।
হয়ে গেছে তো? এবার বল তুই আমাকে কি করেছিস? এ তুই আমাকে কি করেছিস?
হ্যাঁ ওরকম করতে
হ্যাঁ আর কোনো হবে না, আর কোনো বিরিয়ানি হবে না তোর। যা ভাগ ভাগ ভাগ, আমাকে এরকম মুখ করেছিস, ভাগ ভাগ এখান থেকে,
আমার বিরিয়ানি আছে, মা দেবে। যাও ভুতু, কোথায় যায়?
ভাগ গো। না কোথায় যাও, ওইদিকে যাও, আর হবে না।
দুপুরে আর খাবি না?
ওদের খাওয়া হয়ে গেছে, বাথরুমে যায়।
ও ভাবছে আমাদের খাওয়া হয়ে গেছে, বাথরুমে যায়। হেবি সুন্দর হয়েছে।
এখনো এখনো ওদের খাওয়ার টাইম হয়নি।
কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো?
রিভিউ দাও, ফাইভ স্টার দিয়ে যাবেন।
সুন্দর হয়েছে?
বলছি তাহলে আরেকটু দাও।
তাহলে দিদি কি এইটার একটা দোকান খুলতে পারবে, পম্বুতুদের মতন খাবার বানানোর দোকান? হ্যাঁ, শুধুমাত্র পম্বুতুর মতন প্রাণীরাই খেতে পারবে, সেই খাবার বিক্রি করবে দিদি, পারবে দোকান খুলতে?
জিভ ঢুকছে না, বুঝতে পারছে না। রিভিউ ফাইভ স্টার দেবেন, ঠিক আছে? আবার আসবেন।
দেবো ওখানে, তুই আমাকে মুখ করেছিস, তোকে আমি জিরো দেবো, কিচ্ছু দেবো না। খাওয়া হয়ে গেছে তো? এবার এটা তুলে রেখে দিক দিদি, কেননা এইটা হচ্ছে কি অনেক গরম, এগুলো ঠান্ডা হতে টাইম লাগবে।
দেখো মাংসগুলো না সব নিচের দিকে রয়েছে, ওর জন্য তুলতে হচ্ছে একটু এরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ রেখে দে, ঠান্ডা হোক, যখন টাইম হবে তখন দেব, বেশি ঘাটিস না।
না ঘাটছি না।
আর দিদি তুলে রাখছে, পরে খাবে। ওলে বাবালে কত হাওয়া হচ্ছে। তুই খাবি? এক্ষুনি দিতে হবে? কি খাবি? বিরিয়ানি খাবি? দিদির বিরিয়ানি হতে অনেক টাইম লাগবে, তাহলে ভাত খাবি? তা দাঁড়া, ওকে ভাত দিয়ে দিই হুলোকে, বুঝলি?
হুম।
নাহলে ও বিরিয়ানি খাবে না, খাবে কি না তারও নেই ঠিক। ওই আছে মাছ, ওদের মাছ একেবারে হলুদ দিয়ে সিদ্ধ করে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, সে সবসময় তো হয় না, সেটাই বার করে করে ভাত দিয়ে মেখে দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি নিয়ে আসছি নিয়ে আসছি নিয়ে আসছি।
পেমেন্টটা।
আগে দিয়ে নিলাম, পরে আবার যে কথা আসবে ওদের দিয়ে চলে আসো পম্বুতু, চলে আসো। ওলে বাবালে আমাদের বিরিয়ানি কই? এই যে বিরিয়ানি খিচুড়ি হয়ে গেছে। ওলে বাবালে পুতুল কত আনন্দ দেখো। চলো আমরা এখন বিরিয়ানি খাবো। ভূত পমও ঘুরছে টুং টুং করে। আচ্ছা পুতু, পুতু আচ্ছা পুতু। হ্যাঁ খাও। আজকে আর মাখলাম না, পুরো একদম জল বেশি হয়ে গেছে, সব গলে গেছে, তাই গোটা গোটাই সব দিয়ে দিয়েছি। হ্যাঁ খাও, হ্যাঁ খাও। বিরিয়ানি হয়েছে সুন্দর সুন্দর টেস্টি টেস্টি বিরিয়ানি। আর এদিকে দেখো পুচি এসে খেয়ে, ওই যে হুলো খেয়ে গেছে, বাদ বাকি পুচি খেয়েছে, এখন খেয়ে বাটির পাশে বসে আছে। কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। আজকে বেশি রোদ ওঠেনি, মেঘলা মেঘলাই ছিল, আর সাথে সমানে একদম হাওয়া।